সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফোরে অনেকেরই তোমাদের পাশে ইতিহাস রয়েছে। তোমাদের ইতিহাসে অর্থাৎ হিস্ট্রি জেনারেল সিসি বা জি ফোর, তোমাদের পেপারটার নাম হলো হিস্ট্রি অফ ইন্ডিয়া সতেরোশো সাত থেকে উনিশশো পঞ্চাশ পর্যন্ত। এই পেপার থেকে তোমাদের কয়েকদিন আগেই আমি সাজেশান দিয়েছি যে দশ নম্বরেগুলো তোমাদের পড়তে হবে এবং পাঁচ নম্বরের প্রশ্নগুলো পড়তে হবে, তার সাজেশান আমি কয়েকদিন আগেই দিয়েছি। যারা এখনও পর্যন্ত দেখোনি, চ্যানেলে প্লেলিস্টে ক্লিক করে তোমার সেমিস্টার ফোরে গেলেই তোমরা লিস্ট দেখতে পাবে। সেখানে সিসি পেপারে একটা লিস্ট করা রয়েছে, সেই লিস্টেই তোমরা চেক করলে সাজেশানটা দেখতে পাবে। আজকে ভিডিওতে তোমাদেরকে সেই সাজেশান থেকে একদম প্রথম যে প্রশ্নটা রয়েছে সাজেশানে দু হাজার একুশ সালে এসেছিলো, দশ নম্বরের প্রশ্ন, ভারতের ইতিহাসে অষ্টাদশ শতক কি অন্ধকারাচ্ছন্ন যুগ ছিল, বা অষ্টাদশ শতকে ভারতের ইতিহাসের চরিত্র কেমন ছিল বা বা প্রকৃতি আলোচনা করো, বা অষ্টাদশ শতককে কি অন্ধকারাচ্ছন্ন যুগ বলা যায়, তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। এই প্রশ্নের উত্তর দু হাজার একুশ সালে এসেছিলো। এই প্রশ্নটা তোমরা দু হাজার চব্বিশ সালে পরীক্ষা দেবে, তোমাদের জন্য এই প্রশ্নের উত্তরটা খুবই ইম্পর্টেন্ট, কারণ এটা দু হাজার একুশের পরে বাইশ এবং তেইশের পরীক্ষাতে আসেনি, তাই দু হাজার চব্বিশ সালের জন্য তোমাদের এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। তাই সাজেশানের প্রথম প্রশ্নই এটা রয়েছে, তোমরা অবশ্যই খুব ভালো করে উত্তরটা লিখে নাও। এবং সাজেশান অনুসারে তোমাদের ইতিমধ্যে মহাবিদ্রোহের কারণ এবং তার সঙ্গে রাজা রামমোহন রায়ের শিক্ষা ও সমাজ সমাজ সংস্কারের অবদান, এই দুটো প্রশ্নের উত্তর ইতিমধ্যে আপলোড করে দেওয়া হয়েছে। যারা এখনও পর্যন্ত দেখোনি, তোমাদেরকে বললাম চ্যানেলে প্লে লিস্টে গিয়ে সেমিস্টার ফোর সিসি পেপার লেখা রয়েছে, তোমরা সেই লিস্টে ক্লিক করলেই তোমরা পরপর ভিডিওগুলো দেখতে পাবে, ওখান থেকে ওখানেই তোমরা পেয়ে যাবে। এবং আজকে তোমাদেরকে তিন নম্বর ইতিহাস থেকে তিন নম্বর বড় প্রশ্নটা তোমাদেরকে দিচ্ছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং উত্তর লিখে নাও। এবং সাজেশানে এখনও যে প্রশ্নগুলো রয়েছে, যে বড় প্রশ্নগুলো রয়েছে এবং টিকাগুলো রয়েছে, তার উত্তর এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা যদি উত্তরগুলো পেতে চাও অবশ্যই তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং চ্যানেলে ফলো রাখতে হবে, তাহলে প্রতিনিয়ত আমি তোমাদের বিভিন্ন সাবজেক্টের উত্তর এক এক করে আপলোড করব। আমি প্রতিনিয়ত প্রতিদিনই উত্তর তোমাদের আপলোড করি বিভিন্ন বিষয়ের। তোমরা এই উত্তরগুলো যদি পেতে চাও অবশ্যই ফলো রাখবে, তাহলে তোমরা হিস্ট্রি, এডুকেশান, বাংলা, তোমাদের এলসিসি পেপার, সেক পেপার, প্রতিটি পেপারের সাজেশান এবং উত্তর এক এক করে আপলোড করে দেওয়া হচ্ছে। যদি তোমরা এগুলো পেতে চাও অবশ্যই ফলো রাখবে, তাহলে অবশ্যই পেয়ে যাবে। এবং বিগত যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেগুলো প্লে লিস্টে সমস্ত রয়েছে, তোমরা চেক করলে পেয়ে যাবে। এবং পরীক্ষা পর্যন্ত তোমাদের প্রতিটি বিষয়ের সাজেশান এবং উত্তর এক এক করে আপলোড করা হবে। যদি সেগুলো পেতে চাও অবশ্যই ফলো রাখবে। তোমাদের শুধু ইতিহাস নয়, ইতিহাস ছাড়াও বাংলা, তোমাদের এডুকেশান, পলিটিক্যাল সায়েন্স, হুম তোমাদের প্রতিটি পেপারে সাজেশান, তোমাদের এলসিসি পেপার এবং তার সাথে সেক পেপার, সমস্ত পেপারের সাজেশান এবং অ্যান্সার আপলোড করে দেওয়া হচ্ছে। এবং ইতিহাসে বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই বড় প্রশ্নগুলো এবং তার পাশাপাশি টিকা, সমস্ত উত্তরই এক এক করে আপলোড করে দেওয়া হবে। তোমরা অবশ্যই ফলো রাখবে। সবাইকে নমস্কার।